সমাজ ভাই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, এগুলো এই সপ্তাহের মধ্যে ইম্পোর্ট হয়েছে।
আচ্ছা, এগুলো হচ্ছে এই সপ্তাহে ঢুকছে তাই না?
জি, এগুলো সে ইম্পোর্ট হয়েছে। হ্যাঁ, এই মাত্র এই যে এগুলো এই সপ্তাহের মধ্যে হয়েছে। হ্যাঁ জি, আমরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা, এই পর্দাগুলো হচ্ছে আপনারা নিজেরা তৈরি করেন?
হ্যাঁ, আমাদের থেকে ইসলামপুরে কেউ কম দিতে পারবে না।
আচ্ছা, ওকে, অনেক।
কালার আছে এদিকে। হ্যাঁ, হিউজ পরিমাণ কালার আছে, অনেক সুন্দর সুন্দর পর্দা।
আচ্ছা, এই যে দেখেন। ওকে, তো ভাই যারা হচ্ছে পর্দা ক্রয় করতে চায় আপনাদের কাছ থেকে সব থেকে কম দামে নিতে পারবে।
জি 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 জি, আমাদের পাইকারি ইসলামপুর মার্কেট।
এখানে সর্বনিম্ন কয় টাকায় পর্দা আছে?
আমাদের এখানে সর্বনিম্ন 150 টাকা পর্যন্ত পর্দা আছে।
সর্বনিম্ন 150 টাকা করে পর্দা রয়েছে।
150 টাকা পর্দা আছে আমাদের এখানে। আমরা আসলে পাইকারি বিক্রি করি, কোনো বইতে যে খুচরো যদি চাই তো নিতে পারবে ইনশাল্লাহ, দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি খুচরা নিতে চায় নিতে পারবে। আচ্ছা, তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার ইসলামপুর। আর ইসলামপুর বলতে আলাদাভাবে বলার কিছু নাই, আমরা রয়েছে করিম পর্দা গ্যালারিতে।
জি জি,
আর ভাইয়ের লোকেশন হচ্ছে ঢাকার ইসলামপুর।
ঢাকা ইসলামপুর, এই মাহবুব টাওয়ার, ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংকের নিচে আমাদের দোকান, আন্ডারগ্রাউন্ড
এটি হচ্ছে মার্কেটের নাম। আচ্ছা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের নিচে, আন্ডারগ্রাউন্ডে।
নিচে। জি, মার্কেট নাম হচ্ছে মাহবুব টাওয়ার।
ওকে, আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার ঠিকানা ভাই দিয়ে দিব, যারা হচ্ছে অর্ডার করবে আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
দিয়ে দেবেন ইনশাল্লাহ।
সর্বনিম্ন 150 টাকা থেকে পর্দার কালেকশন শুরু।
150 টাকা থেকে পর্দা শুরু ইনশাল্লাহ। টাকা, হ্যাঁ, মাত্র 150 টাকায়।
দেখেন ভাইয়ের কাছে মাত্র 150।
এই যে এগুলো আছে মাত্র 150 টাকা করে।
ওকে, এগুলো লং হবে কতটুকু ভাই?
হ্যাঁ ভাইয়া, লং হবে 7 ফিট, হ্যাঁ, আর পাশে হবে 3.5 ফিট।
আচ্ছা, ওকে, যারা অর্ডার করতে চান খুব দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অর্ডার করতে দ্রুত অর্ডার করতে পারেন। এই যেগুলো মাত্র 150 টাকা।
150 টাকার মধ্যে তো হিউজ কালেকশন আছে।
বা আমাদের এখানে 150 টাকাতে 200-র মতো ডিজাইন আছে।
আচ্ছা, 150 টাকায় 200-র উপরে ডিজাইন আছে।
হ্যাঁ, কালার তো আরো বেশি ডিজাইন আছে, কালার তো আরো বেশি আছে ভাই, কালার প্রচুর আছে।
ওকে, কালার প্রচুর আছে। এগুলো যারা অর্ডার করবে ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে।
আপনার যারা যারা জি যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
মিনিমাম কত পিস অর্ডার করতে হবে?
ভাই মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে, 10 পিস।
10 পিস, তাহলেই সারা বাংলাদেশে পাঠাবেন।
সারা বাংলাদেশে home delivery free. 10 piece free, 10 পিস যে ব্যক্তি অর্ডার করবে home delivery free.
মানে home delivery free 10 piece order করলে home Delivery free. এগুলো ছিল 150 টাকা।
হ্যাঁ, 150 টাকাটা।
ওকে, নেক্সট এদিকেও কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এদিকে কালেকশন আছে কিছু হোম টেক্সের পর্দা ভাইয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে হোমটেক্সের।
এগুলো হচ্ছে অরিজিনাল হোম টেক্সের পর্দা ভাইয়া।
ওকে, এই যে দেখেন দর্শক,
হ্যাঁ, কি হোম, এগুলো দেখেন কত সুন্দর পর্দা, একশো হোম টেক্সের পর্দা।
এগুলো হচ্ছে হোমটেক্সের পর্দা।
এগুলো হচ্ছে রং বুসকে গ্যারান্টি, এগুলো রং বুসকে সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা
এই পর্দা যদি কোনো ভাই যদি এরকম এরকম বলে আপনার এই যে হোম টেক্স না, তাহলে এখানে ফ্রি আছে, বুঝছেন?
আচ্ছা, এগুলো হচ্ছে হোমটেক্সের পর্দা।
অরিজিনাল হোম টেক্সের পর্দা।
এগুলো প্রাইস কত ভাই?
যে এগুলো হচ্ছে আপনার অনলি হচ্ছে 280 টাকা, 4 কুচির এক পিস, 280 টাকা, অনলি 280 টাকা।
4 কুচি 280 টাকা। ওকে, অনেক কালেকশন আছে, এই যে দেখেন।
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, দেখেন অনেক পর্দায়, দেখ ডিজাইন শেষ নাই।
ওকে, মানে কালারের ডিজাইনের শেষ নেই।
এই যে এটা আছে 300 টাকার মধ্যে, মাত্র 300 টাকার মধ্যে, অনলি 4 কুচি এক পিস 300 টাকার মধ্যে।
ওকে, এটা হচ্ছে 300 টাকার মধ্যে। এটা হোমটেক্স, মানে পার পিস 300 টাকা।
জি, পার পিস 300 টাকার মধ্যে, মাত্র 300 টাকা।
হোমটেক্সের পর্দা পার পিস 300 টাকা।
এই যে আরেকটা কালার আছে, হিউজ পরিমাণ কালার ভাই।
ওকে, এরপরে কি দেখাবেন ভাই আমাদেরকে?
এই যে এগুলো দেখেন অনেক সুন্দর পর্দা, এগুলো এই সপ্তাহের মধ্যে নামছে ভাই।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলো এই সপ্তাহের মধ্যে আসছে।
এই পর্দাগুলো এই সপ্তাহে নামছে, একদম আপডেট কালেকশন।
জি জি, আপডেট কালেকশনে যেগুলো আছে, আপডেট কালেকশনের মধ্যে পাইকারি দাম আমরা খুচরা বিক্রি করবো ইনশাল্লাহ।
ওকে, মানে আপনারা পাইকারি দামে খুচরা বিক্রি করেন।
এই যেগুলো আছে অনলি মাত্র আপনার 280 টাকা, 4 পিসের এক পিস।
আচ্ছা, দেখেন 280 টাকা এগুলা, 280 টাকা।
হ্যাঁ, এগুলোর ভিতরেই, হ্যাঁ, এই যেগুলোর মধ্যে আরও আছে, এগুলোর মধ্যে আরও আছে ভাইয়া, সবগুলো তো দেখানো সম্ভব না।
আচ্ছা, সম্ভব না, এত এত কালেকশন যদি সব দেখাতে যাই সারাদিন লেগে যাবে।
হ্যাঁ, এগুলো আমরা এত কালেকশন আছে। হ্যাঁ, একটু ভালো মন্দ আছে আর একটু কম দাম আছে, ভিডিওতে আমরা সবকিছু বলতে পারতেছি না, তো আমাদের স্ক্রিনশটের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, তো দর্শক যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দিয়ে দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ভাই সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেন।
এই দেখেন আরেকটা ডিজাইন আছে পর্দা, খুব সুন্দর পর্দা, এখানে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ। এই যে পর্দাটা আছে,
ওকে, প্রচুর কালেকশন পর্দার, কিন্তু প্রচুর প্রচুর কালেকশন দেখেন।
প্রচুর কালেকশন ভাই।
এই যে এগুলো আছে, এটা আছে অনলি মাত্র আপনার 280 টাকা, 4 পিস রাখবেন।
ওকে, তো এদিক থেকে কিছু কালেকশন দেখি। 280 টাকা।
হ্যাঁ, এই যে এটা আছে আয়না ডিজাইনের মধ্যে ভাই, এটা খুব সুন্দর পর্দা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 280।
হ্যাঁ, এটা হলো আপনার 300 টাকা, 4 পিসের এক পিস।
ওকে, আচ্ছা
এরকম এই যে দেখেন, এটা খুব সুন্দর লেস দেওয়া, আপনার বর্ডার দেওয়া। হ্যাঁ, তারপরে কত সুন্দর পর্দা করে।
আচ্ছা,
এই যে আমাদের এই ফিস্টিং, হ্যাঁ, এগুলো একবার হার্ড পেস্টিং দেওয়া।
ওকে,
হ্যাঁ, হ্যাঁ, এগুলো আমরা যদি একবার আয়রন করে দিই, ধরেন এই যে দেখেন আবার নিজে বাজ মতো চলে আসবে, 10 বছর আয়রন করা লাগবে না।
আচ্ছা, হার্ড পেস্টিং দেওয়া। ওকে, আচ্ছা, ওকে, এগুলো প্রাইস?
হ্যাঁ, এগুলো 10 বছরে। এগুলো প্রাইস হচ্ছে আপনার 300 টাকা, 4 পিসের এক পিস। আর এরকম কোনো ভাই যদি এরকম লেস লাগায়, লেসের দাম 80 টাকা পড়বে, আর বর্ডারে পাইপিং দিলে কিছু টাকা বাড়বে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, দেখেন
হ্যাঁ, এই যে আছে হাজার গোলাপ ভাই, একবার গোলাপ, তাজা গোলাপ। হ্যাঁ, তো একবার পর্দাতে ফুল, একবার গোলাপের মধ্যে একবারে ভরপুর।
একদম তাজা গোলাপ। আচ্ছা, যারা পর্দা অর্ডার করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন। আর তো মাত্র 280 টাকা অনলি।
ওকে, আচ্ছা, ঢাকার ইসলামপুর থেকে নিলে আপনারা সবথেকে কম দামে নিতে পারবেন, কারণ ভাইদের পর্দাগুলো তাদের নিজস্ব কারখানায় হচ্ছে, এগুলো সেলাই হয়, তাই না?
এই যে কম দামে কিনতে পারবেন ইনশাল্লাহ। জি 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 জি, আমরা এখানে আমাদের এগুলো আছে হোমটেক্স থেকে মিল ফেব্রিক্স আসা পরে আমরা নিজেরাই তৈরি করে এবং হোলসেল করে থাকি।
মিল থেকে ফেব্রিক্স আসার পরে আপনারা নিজেরা হচ্ছে। ওকে,
এই যে অনলি আপনার এগুলো আছে 250 টাকার মধ্যে, এই 250 টাকা মাত্র, 250 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? এই পর্দাটা 250 টাকা।
এটার মধ্যে 3টা কালার আছে, হোলসেল মাত্র 300।
ওকে, এটার মধ্যে তিনটে কালার আছে।
এগুলো ভাই খুচরা বাজারে কিনতে গেলে সর্বনিম্ন 350 টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা,
আমাদের এখানে আপনার 250 টাকা পাচ্ছেন মাত্র, 250 টাকা।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, এই যেগুলো হিউজ পরিমাণ আছে ভাই, কত দেখাবো,
ওকে, এই যে দেখেন, মানে পর্দা যত প্রয়োজন ততই নিতে পারবে।
কত দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে হিউজ পরিমাণ ভাই, এগুলো আপনি দেওয়া শেষ করা যাবে না।
ওকে, এগুলো কত ভাই?
এগুলো মাত্র 300 টাকা, 4 কুচির এক পিস, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকায়।
এই যে দেখেন আরেকটা কালার আছে, মাত্র 300 টাকা এগুলো।
আচ্ছা, মাত্র 300 টাকায় দেখেন,
হ্যাঁ, এটা আছে আমার মাত্র অনলি 280 টাকা, 4 কুচির এক পিস, মাত্র হিউজ পরিমাণ আছে ভাই।
মাত্র 280 টাকায় পর্দা। ওকে, মানে এগুলো যদি দেখানো শুরু করি মানে সারাদিন দেখালেও শেষ হবে না।
এই যে দেখায় শেষ করা যাবে না, পিছনে সামনে দেখালে শেষ করা যাবে না ভাই।
ওকে, আচ্ছা, প্রচুর প্রচুর পর্দার কালেকশন দেখেন।
কত দেওয়া এই দেন, কত দেওয়া ভাই, হিউজ পরিমাণ কালেকশন, কত দেওয়া ভাই। এটি মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা, 4 পিসের এক পিস, মাত্র 300 টাকা ভাই।
ওকে, মাত্র 300 টাকা এগুলো। আচ্ছা,
এই যে হিউজ পরিমাণ আছে, কত দেখাবো ভাই, দেখানো শেষ হবো না।
ওকে,
হ্যাঁ, এগুলো কত হিউজ পরিমাণ দেখেন, অনেক অনেক পর্দা ভাই।
আচ্ছা, যারা পর্দা অর্ডার করতে চান স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আপনার স্ক্রিনে শর্টের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, শেয়ার করে দেবেন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ওকে, তো এখন আমাদেরকে কি দেখাবেন?
এরপরে দেখা ভাই কিছু চায়না পর্দা।
চায়না পর্দা। এখন
হ্যাঁ, এটা আমাদের এখানে আগে ছিল মাত্র 950 টাকা।
এগুলো হচ্ছে চায়না পর্দা।
হ্যাঁ, চায়না পর্দা এখন কিছু টাকা কমছে, অন্য মাত্র 750 টাকা।
আচ্ছা
এগুলো আপনার খুচরা মার্কেটে যদি কিনতে যান তাহলে এগুলোর দাম পড়বে 1000 টাকা, 1200 টাকা।
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন মাত্র 750 টাকা।
আমরা হোলসেলে মাত্র 750 টাকা, 4 পিস, মাত্র 750 টাকা, 4 পিসের এক পিস।
এই যে দেখেন, মাত্র 750 টাকায় পর্দা।
খুব সুন্দর পর্দাগুলো দেখেন, অনেক সুন্দর।
ওকে,
এটা মধ্যে আরেকটা কালার দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, মাত্র 750 টাকা ভাই।
এগুলো হচ্ছে কত বললেন? 750। হ্যাঁ, আচ্ছা, মানে ডিজাইনগুলো দেখেন।
এই যে এইটা আছে ভাই 850 টাকা, 4 পিসের এক পিস, খুব সুন্দর।
হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার অরিজিনাল সুতার কাজ করা, জরি সুতার কাজ করা।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুতার কাজ করা।
হ্যাঁ, খুব সুন্দর, একেবারে এমব্রয়ডারি করা।
ওকে,
এগুলো পড়বো অনলি মাত্র 850 টাকা, 4 পিসের এক পিস।
850 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো দেখেন ভাই, দেয় ভাই বা একেবারে ডেকোরেশন চেঞ্জ হয়ে যাবে।
মানে এগুলা বাসায় যদি কেউ দেয় তাহলে বাসার বা রুমের একেবারে ডেকোরেশনই চেঞ্জ হয়ে যাবে।
দেখেন কত সুন্দর পর্দাগুলো, অনেক সুন্দর আনকমন ডিজাইন ভাই।
ওকে, আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এটা প্রজাপতি ডিজাইনের মধ্যে খুব সুন্দর, যেগুলো পাইকারি দামে নিতে পারবেন।
চায়না পর্দাগুলো যারা অর্ডার করতে চান এগুলো কিন্তু আপনারা পাইকারি দামেই খুচরা নিতে পারবেন।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ঘরে বসে অর্ডার করতে পারবেন, বাসায় হোম ডেলিভারি।
ঘরে বসে নিতে পারবেন।
যদি সর্বনিম্ন 10 পিস অর্ডার করেন, যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের স্ক্রিনের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
জি, এই যে হিউজ পরিমাণ। হ্যাঁ, 10 পিস স্ক্রিনশট ভাই, স্ক্রিনশট দিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ কালার ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো দেখেন।
ওকে, কোনটা রেখে কোনটা নেবেন, চায়না পর্দা, হ্যাঁ, একদম চিপ রেটে নিতে পারবেন।
এই দেখেন মাত্র অনলি 850 টাকা, মাত্র 850 টাকা ভাই, 4 কুচির এক পিস মাত্র 850, 4 কুচির এক পিস মাত্র ভাই।
ওকে, 850 টাকা চায়না পর্দা দেখেন। আচ্ছা ওকে, এরপর কি দেখাবো আমরা?
হ্যাঁ এই দেখেন কলি ডিজাইন, কত ডিজাইন দেখাবো ভাই, এই দেখেন ইউজ পরিমাণে শেষ হবে না ভাই।
আচ্ছা এই যে দেখেন, এগুলা কিন্তু আমরা সারাদিন যদি দেখাই দর্শক শেষ হবে না, এত চমৎকার চমৎকার পর্দা।
হ্যাঁ ইউজ পরিমাণ।
ওকে, তো ভাই এদিকে আমরা চায়না পর্দা দেখলাম, এরপরে কি দেখবো আমরা?
হ্যাঁ দেখেন কত সুন্দর। হ্যাঁ এরপরে ভাই কিছু এক কালার কাপড় দেখবো। হ্যাঁ কারণ ভাই যদি এরকম এক কালার নিতে চাই, হ্যাঁ আমাদের এক কালার পর্দা আছে।
আচ্ছা আচ্ছা, এক কালারের পর্দা আছে আপনাদের, তাই না ভাই? অনেকে কিন্তু ভাই যারা হচ্ছে অনলাইনে কাজ করে, অনেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডে এক কালারের হচ্ছে গিয়ে পর্দা দিতে চায়।
জি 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 হ্যাঁ এক কালার কিছু পর্দা রাখে। হ্যাঁ ড্রয়িং এর মাঝখানে কিছু একটু ম্যাচিং করে পর্দা ব্যবহার করে।
ওকে, আচ্ছা, ম্যাচিং করে দেখেন কত সুন্দর এক কালারের পর্দা, এক কালারের মধ্যে আবার সুন্দর করে ডিজাইন রয়েছে।
হ্যাঁ খুব সুন্দর এই যে পর্দাগুলো। হ্যাঁ এক কালার মধ্যে সুন্দর ডিজাইন ডিজাইন করা আছে।
ওকে,
এগুলো যদি কোনো ভাই যদি নিতে চায়, পাইকারি দাম রাখবে 450 টাকা, 450 টাকা।
আচ্ছা, 450।
হ্যাঁ ভাই কোনো জায়গায় দিতে পারো না ভাই, মাত্র অনলি 450 টাকা।
আচ্ছা, এত কমে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। আচ্ছা, একমাত্র করিম পর্দা গ্যালারিতে কিন্তু আপনারা এত চিপ রেটে পর্দা পাবেন।
এগুলো বা পাশে। হ্যাঁ
ভাইয়ের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন।
এই যেগুলো আছে অনলি আপনার 450 টাকা, 450 টাকায়।
ওকে, এগুলো 450।
হ্যাঁ এটা 400, কিছু পাইপিনার বর্ডার দিলে কিছু টাকা বাড়বে আর কি।
ওকে,
হ্যাঁ 450 টাকা হিউজ পরিমাণ আছে ভাই, কোনটা দেখে তুই কোনটা দেখাবো দেখেন অনেক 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 ভাই।
আচ্ছা আচ্ছা, কোনটা রেখে কোনটা নিবেন? হ্যাঁ, কোনটা রেখে কোনটা নেবেন, প্রচুর কালেকশন।
এই দেখেন এই যেগুলো আছে একটু মোটার মধ্যে এক কালার মধ্যে, এগুলো যদি কোনো ভাই নিতে চাই এগুলোর মধ্যে 30টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, 30টা কালার আছে,
হ্যাঁ 30টা কালার আছে। এটার মধ্যে যদি নিতে চান আপনারা, এটার দাম পড়বে অনলি আপনার 850 টাকা। হ্যাঁ এগুলো কিন্তু রৌদ্র আলো আসবে না, কম দামের মধ্যে খুব ভালো কাপড়।
850 টাকা। ওকে, আচ্ছা
হ্যাঁ এরপর যদি কোনো ভাই এর থেকে একটু ভালো চায় তাদের জন্য যেগুলো, হ্যাঁ একটু ভালো কোয়ালিটি চায়নার মধ্যে এগুলো খুব সুন্দর পর্দা, এটার দাম পড়বে অনলি 1100 টাকা, 4 কুচির এক পিস।
আচ্ছা, এগুলো না এর থেকে একটু ভালো কোয়ালিটি। ওকে, 1100 টাকা। দেখেন কত চমৎকার পর্দা।
হ্যাঁ এটার মধ্যে দুইটা কালার হবে ভাই। এগুলো কিন্তু আপনার একবার সুতার কাজ করে, একবার চায়না থেকে এইভাবেই আসছে। হ্যাঁ এখানে কিছু করা হয় না, আমার কাছে শুধু কাপড় ইম্পোর্ট হয়েছে, আমরা নিজেরা সেলাই করছি, এই জন্য এত কম দাম, মাত্র 1100 টাকা 4 কুচির এক পিস।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, অনেক কালেকশন কিন্তু ভাইয়ের এখানে।
এটা আছে অনলি আপনার 950 টাকা, 4 কুচির এক পিস 950 টাকা।
950 টাকা। আচ্ছা,
এই যে এটা আছে অনলি 850 টাকা, 850 টাকা।
ওকে, এটা হচ্ছে 850 টাকা। ওকে, এগুলো কি সবই চায়না পর্দা?
এই যে এটা 850 টাকা। সব চায়না পর্দা ভাই, এগুলো একবার সব চায়না পর্দা দেখেন আপনার কাছ থেকে দেখবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে 500 হলো আপনার, দেখেন এই দেখেন এটা খুব সুন্দর, অনলি আপনার হচ্ছে 950 টাকা 4 কুচির এক পিস, মাত্র 950 টাকা।
এই যে দেখেন কত সুন্দর পর্দা। আচ্ছা, 950 টাকা।
এর মধ্যে কালার আছে, হিউজ পরিমাণের কালার আছে, যার একটা আছে পিওর কালার আছে।
ওকে, হিউজ কালার আছে দেখেন দর্শক, হিউজ কালার।
এই যে এটা আছে আয়না ডিজাইনের মধ্যে ভাই, খুব সুন্দর পর্দাগুলো, ঠিক আছে, একবার রাজকীয় পর্দার মতো এগুলো দেখেন, ঘরের লুক চেঞ্জ করে ফেলবে, পর্দাগুলো খুব সুন্দর।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না ডিজাইনের পর্দা। ওকে, আচ্ছা, ওকে, প্রাইস কতগুলো ভাই?
হ্যাঁ এটা ভাই 1450 টাকা, 4 কুচির এক পিস 1450 টাকা, টিউলিপ ডিজাইনের মধ্যে।
1450। ওকে, এই যে দেখেন
এটা 2024 সালে আপডেট, একবারে আপডেট কালার 2024 সালের আপডেট কালার দেখেন, এটাও খুব সুন্দর ভাই, অনেক সুন্দর, মাত্র অনলি আছে আপনি 950 টাকা।
আপডেট কালেকশন, এগুলো সব হচ্ছে 24 সালের আপডেট কালেকশন। আচ্ছা আচ্ছা, 950।
হ্যাঁ এদিকে আরও আছে হিউজ পরিমাণ, কোনটা থেকে কোনটা দেখাবে। এই দেখেন এটা আছে আপনার 1400 টাকার মধ্যে,
আচ্ছা, কোনটা রেখে কোনটা দেখাবো আসলে? যারা বাসায় বসে ভালো মানের পর্দা অর্ডার করতে চান, আপনার বাজেট যত ওই অনুসারেই দিতে পারবে ভাই।
ভালো মানে পর্দাটা। জি জি বাজেট আপনার যত থেকে শুরু করে আমাদের বিভিন্ন প্রাইস।
একদম 150 টাকা থেকে পর্দার কালেকশন শুরু, বিভিন্ন প্রাইস রেঞ্জের পর্দা এখানে রয়েছে।
এদিকে আছে ভাই অনলি কত দেখাবো শেষ করে, এগুলা ভালো ভালো আরো পর্দা আছে, আপনারা চাইলে আপনি ভিডিও কল হোয়াটসঅ্যাপে কলে দেখতে পারবেন।
ওকে, আচ্ছা
হ্যাঁ এগুলোর দাম পড়বে অনলি 1200 টাকা করে। এই যে লাভ ম্যারেজের মধ্যে এটাও খুব সুন্দর পর্দা ভাই, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে হলো আপনার 1650 টাকা মাত্র।
1650 টাকা।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার আছে
এই যে দেখেন, এটা হচ্ছে 1650 টাকা।
1600 টাকা, খুব সুন্দর পর্দাগুলো দেখেন, ডিজাইন অনেক ডিজাইন চমৎকার সুন্দর।
আচ্ছা, ডিজাইনটা দেখেন, হ্যাঁ, কত চমৎকার ডিজাইন। ওকে, আচ্ছা, এগুলো তো আলো পাস করবে না, না ভাই?
না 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 ভাই এগুলো তো আলো ভাস করবে না। এই যে এটা আছে, এটা একবার 2024 সালে যে এক সপ্তাহ হয়েছে নামছে, হ্যাঁ ভাইরাল ডিজাইন, ভাইরাল আপডেট পর্দা, এগুলো খুব সুন্দর পর্দাগুলো দেখেন, অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে 24 সালের একদম ভাইরাল আপডেট পর্দা। ওকে, আচ্ছা আচ্ছা
এই দেখেন আমি ছেড়ে দিছি, যদি আমি দলা করে যদি এইভাবে ছেড়ে দিই, এটা আবার উপরে এখানে দিই, দেখেন আবার আগের জায়গায় চলে আসবে, না একবার আগের জায়গায় চলে আসবে।
আচ্ছা, এই যে দেখেন, মানে কোনো কুচি কিছু হবে না, একদম আগের মতনই হয়ে যাবে।
হ্যাঁ এটার দাম পড়বে হলো আপনার 1500 টাকা।
ওকে, 1500 টাকা।
হ্যাঁ এই যে আরেকটা আছে 4 কুচির এক পিস মাত্র 1500 টাকা, মাত্র 1500।
আচ্ছা, মাত্র 1500 টাকা।
এটা হিউজ পরিমাণ কালার আছে ভাই, কত কালার দেখুন, এই দেখেন Huge huge collection ভাই, দেখায় শেষ করা যাবে না, দেখেন অনেক শেষ হবে না, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এই যে দেখেন huge huge collection. ওকে, সারাদিন দেখালেও শেষ হবে না। যারা অর্ডার করতে চান দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন খুব সুন্দর পর্দা, অসংখ্য কালেকশন।
ওকে, আচ্ছা, এরকম অসংখ্য কালেকশন এই যে দেখেন,
এরপরে ভাই কিছু ব্ল্যাক আউট এরকম ভাই, কোনো ভাই যদি এরকম আলো আলো পছন্দ করে না, অন্ধকার পছন্দ করে, হ্যাঁ যে আলো আমার লাগবে না, একটু ব্ল্যাক আউটের মধ্যে অন্ধকার পছন্দ, তাদের ভাইয়ের জন্য।
ব্ল্যাক আউট কাপড়। আচ্ছা, ওকে,
হ্যাঁ এগুলো আছে আপনার অনলি 1750 টাকা, 4 কুচির এক পিস অনলি 1750 টাকা।
1750। ওকে, এগুলো 1750।
এই যে এটা আছে 1750 টাকা 4 কুচির এক পিস।
আচ্ছা
হ্যাঁ এই যে এটা আছে, এটা টুইন কাপড় ভাই, এই যে মোটা ব্ল্যাক আউট, হ্যাঁ ব্ল্যাক আউট, এগুলো খুব সুন্দর।
আচ্ছা, ব্ল্যাক আউট। ওকে, আচ্ছা, এগুলো ভাই এক বছর আগে আমি নিয়েছিলাম 2700 টাকা করে।
এই দেখেন, হ্যাঁ আপনি তো নিয়েছেন ভাই, এখন অনেক আমাদের তো এখন দামিগুলো অনেক কমছে, আমরা পাইকারি যে এই জন্য আমাদের থেকে এখন আপনারা হয়তো খুচরা দোকান থেকে কিনছেন ভাই, আমাদের তো পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা হচ্ছেন পাইকারি দেন, আর খুচরা নিলেও পাইকারি দামেই পাবে।
হ্যাঁ পাইকারি, পাইকারি জি, পাইকারি দাম রাখবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ওকে,
এগুলো আছে আপনার অনলি 2000 টাকার মধ্যে, 4 কুচির এক পিস অনলি 2000 টাকায়, যেটা আছে 2000 টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো হচ্ছে 2000 টাকার মধ্যে। ওকে, আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে শার্টিং ডিজাইন, প্রচুর চলে এগুলো।
হ্যাঁ এই যে এটা আছে শার্টিং ডিজাইনের মধ্যে, এটাও খুব ছোট ওয়াটারপ্রুফ, হ্যাঁ এটা প্রচুর চলে ওয়াটারপ্রুফ ভাই।
ওকে, আচ্ছা, ওকে, অনেক চলে।
এই হ্যাঁ টুইন কাপড় অনেক চলাচল এটা, হ্যাঁ শার্টিং কাপড়ের মধ্যে, এটার দাম পড়বে নিয়েছে আপনার 1500 টাকা।
ওকে, 1500 টাকা।
এটার মধ্যে আর একটা কালার, দেখেন খুব সুন্দর, হ্যাঁ যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ,
এই যে শার্টিং আর একটা কাপড় আছে, এটাও খুব সুন্দর, দেখেন এগুলো আছে ভাই হিউজ পরিমাণ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এগুলো আপনার অনেক সুন্দর পর্দা, একবার অনেক রাজকীয় পর্দা এগুলো, কত, এই দেখেন রাজকীয় পর্দা ভাই, এটা দেখেন ভাই, এই দেখেন হিউজ পরিমাণ ভাই, অনেক সুন্দর পর্দাগুলো।
আচ্ছা, রাজকীয় পর্দা। ওকে, আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে অনলি 1550 টাকা, 4 কুচির এক পিস অনলি 1550 টাকা।
1550 টাকা।
এই যে একটা আছে ডিজাইন করা, হ্যাঁ কোনো এই ডিজাইনটা আপনি সব পর্দাতে করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
এই ডিজাইনটা চাই এই ডিজাইন সব জায়গায় করতে পারবে।
ওকে, মানে যদি কেউ চায় এরকম ডিজাইন যে কোনো পর্দা করে নিতে পারবে।
হ্যাঁ
ওকে,
হিউজ পরিমাণ কালার, আর শেষ হবে না।
আচ্ছা, এত কালেকশন তো ভাই সারাদিন দেখালে শেষ হবে না, এবং যারা হচ্ছে অর্ডার করবেন আপনারা ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে স্যাম্পল পাঠিয়ে দেবে।
ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ। এই যে এটা আছে 2024 সালে আপডেট, একবারে 24 সালে আপডেট, একবারে খুব সুন্দর পর্দা।
আচ্ছা, 2024 সালে একদম আপডেট কালেকশন দেখেন। ওকে,
এটা পড়বে অনলি আপনার 2100 টাকা, 4 কুচির এক পিস অনলি 2100 টাকা পড়বে।
2100 টাকা, 2100 টাকা না?
হ্যাঁ এই যে আরেকটা আছে 2100 টাকা পড়বে, অনেক সুন্দর পর্দাগুলো।
আচ্ছা, এগুলো 2100 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে 2100 টাকা।
এটার মধ্যে আরেক কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, চাইলে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, আচ্ছা,
আর কোনো ভাই যদি একের ভিতরে দুই চায় তাদের জন্য সেগুলো।
এই যে দেখেন এগুলো না, এগুলো কত করে?
হ্যাঁ এটা খুব সুন্দর পর্দা, এটা পড়বো অনলি আপনার 1800 টাকা, 4 কুচির এক পিস অনলি 1800 টাকায়।
আচ্ছা, 1800 টাকা। আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালার আছে।
এই যে আরেকটা কালার হবে, হিউজ পরিমাণ ভাই, অনেক সুন্দর, অসম্ভব ভাই, এগুলো অনেক সুন্দর পর্দাগুলো।
আচ্ছা আচ্ছা,
3 পার্ট 2 পার্টে যেগুলো আপনার এক পার্ট, তারপরে এইটা একটা আছে, এর নিচে একটা আছে।
ওকে, নিচে আছে।
হ্যাঁ জি খুব সুন্দর পর্দাগুলো।
ওকে,
এই যে এটা আছে ভাই, আপডেট ডিজাইন আসছে 24 সালে, এগুলো সব আনকমনের জি এগুলো আসছে এগুলো।
আচ্ছা, এটা 24 সালে আপডেট ডিজাইন। ওকে,
হ্যাঁ খুব সুন্দর পর্দাগুলো, আপনার দাম পড়বে হচ্ছে এই যে আরেকটা কালার আছে দেখেন কত কত সুন্দর টুইন কাপড় ভাই, ব্ল্যাক আউট।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, দুই পাশ ব্যবহার করতে পারবে এগুলো।
আচ্ছা,
হিউজ পরিমাণ কালার আছে, আপনি চাইলে আর দিতে পারবে, সমস্যা নেই।
ওকে,
দেখেন কত কালার ভাই, কালারের শেষ নেবে, কালারের ডিজাইনের শেষ নেবে।
কালারের শেষ নেই, কালারে কালার, ডিজাইনে ডিজাইন।
দেখেন কত সুন্দর পর্দাগুলো,
ওকে, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন।
অনেক সুন্দর পর্দা।
ওকে,
এদিকে এদিকে আছে ভাই হিউজ পরিমাণ ভাই, অনেক অনেক চমৎকার পর্দা ভাই এগুলো।
আচ্ছা, এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার কালেকশন। ওকে, আচ্ছা,
এই দেখেন এটি পড়বো অনলি পর আপনার 1650 টাকা মাত্র, অনলি 4 কুচি রাখবে ভাই।
1650, এত কম ভাই আপনার এখানে?
আমাদের তো ইসলামপুর পাইকারি, আর আমরা এগুলো নিজেরাই ইনপুট করি, এগুলো আমরা নিজেরাই ইনপুট করি, নিজেরাই সেলাই করি, এই জন্য এত কম।
আচ্ছা, ফেব্রিক্স নিজেরাই ইম্পোর্ট করে আবার নিজেরাই হচ্ছে কারখানায় সেলাই করে না?
জি, আমাদের নিজস্ব কারিগর আছে।
ওকে ওকে,
জি, এই দেখেন এটা খুব সুন্দর, মাত্র অনলি আপনার 1650 টাকা, 4 কুচির এক পিস অনলি 1650 টাকা।
1650। আচ্ছা আচ্ছা
এই যে এটা আছে খুব সুন্দর পর্দাগুলো।
আচ্ছা,
আর কোনো ভাই যদি এরকম এক কালার মধ্যে নিতে চায়, হ্যাঁ এই এক কালার মধ্যে এরকম, এই যে এক কালার এরকম কোনো ভাই যদি একটু ব্ল্যাক আউটের মধ্যে কিছু কাপড় নিতে চায়, হ্যাঁ ফুল ব্ল্যাক আউট, এটা রোদ আলো পাস হবে না, হ্যাঁ খুব সুন্দর।
ওকে, আচ্ছা, এরকম নিতে চাই আপনারা তাও দিতে পারবেন। ওকে ওকে, এটা প্রাইস
এটা প্রাইস পড়বো 1850 টাকা, 4 কুচির এক।
1850 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, এক একটা করে নিতে পারবে।
এই যে দেখেন এর মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে।
এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে কফি কালার, আরও কালার আছে, চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কপি কালার। আচ্ছা আচ্ছা
এটা আছে মোটার মধ্যে, যদি আরো মোটা চায় কেউ এই পর্দাটা দেখতে পারে।
আচ্ছা, ওকে। তো দর্শক, আসলে আমরা কিন্তু একটা ভিডিওতে অনেক কালেকশন দেখিয়েছি এবং এখানে কিন্তু আরো প্রচুর কালেকশন, সব তো ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়।
অনেক সাদা দেখেছি, পলিশ কালেকশন আছে।
যারা হচ্ছে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আরও আরও স্যাম্পল দেখতে পারবেন, ভিডিও কলে কিংবা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে স্যাম্পলও দেখতে পারবেন।
জি জি জি
এবং যারা অর্ডার করবেন 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি, এবং একদম যারা হচ্ছে কম দামে নিতে চান মাত্র 10 পিস অর্ডার করলেই বাসায় হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি জি, বাসা হোম ডেলিভারি ইনশাল্লাহ।
ওকে, এরপরে হচ্ছে অনেকে ভাই গ্যাপে দেওয়ার জন্য যে কালেকশনগুলো,
হ্যাঁ, ড্রয়িং মাঝখানে ভাইয়া, এই যে হিউজ পরিমাণ কালার আছে এগুলোর মধ্যে।
আচ্ছা ওকে, এগুলো কত করে ভাই?
এগুলো অনলি 1250 টাকা ভাইয়া, 4 কুচির এক পিস অনলি 1250 টাকা।
1250 টাকা। এই যে দেখেন কত চমৎকার, এগুলো হচ্ছে 1250।
হ্যাঁ, এটা 1250 টাকা।
ওকে,
এটা আছে অনলি আপনার 1100 টাকায়।
1100 টাকায়।
হ্যাঁ, এটা আছে 1100 টাকায়।
ওকে, আচ্ছা, ওকে, এভাবে অসংখ্য অসংখ্য কালেকশন।
হিউজ পরিমাণ কালার 1100 টাকার মধ্যে অসংখ্য কালেকশন আছে।
যারা অর্ডার করবে, হ্যাঁ, যারা সরাসরি আসবে, আসার জন্য আবার একটু লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর নব্বই পুকুর পাড় যে গেটটা আছে উল্টা পাশে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে।
আচ্ছা আচ্ছা,
জি জি, আসলে আর যদি না চিনে, হ্যাঁ আমাদের নাম্বার যোগাযোগ করে।
তাহলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে, ফোন করলে আপনারা রিসিভ করে নেবেন।
হ্যাঁ, আর একটা কথা ভাই, এখানে হচ্ছে নেটওয়ার্ক একটু সমস্যা আছে, আমাদের হোয়াটসঅ্যাপের মতো কল দিলে আমরা সব 24 ঘন্টা খোলা থাকবে।
আচ্ছা, মানে আপনাদের যেহেতু আন্ডারগ্রাউন্ড, ফোন কলে অনেক সময় প্রবলেম হয়, আপনারা অবশ্যই স্ক্রিনের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন।
জি জি, আন্ডারগ্রাউন্ড একটু ফোন প্রবলেম হয়, হোয়াটসঅ্যাপ নাম্বার কল দেবেন ইনশাআল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।